মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় চব্বিশ ঘন্টার মধ্যে কিনারা করলো পুলিশ ছবিটি তুলে ধরছে হুগলির গোঘাটে গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সিনেমাতলা এলাকার মনসা মন্দিরে গতকাল যে খবর আমরা দেখিয়েছিলাম যে রাত্রিবেলা মন্দিরের তালা চাবি ভেঙে দুষ্কৃতীরা প্রণামী বাক্স এবং পুজোর কাঁসা পিতল জিনিসপত্র চুরি করে নিয়ে পালায় গোঘাট থানার পুলিশ তদন্তে নেমে এরপর চব্বিশ ঘন্টার মধ্যে গোঘাটের বদনগঞ্জ এলাকা থেকে তিন থেকে চারজনকে আটক করে এরপর চুরি যাওয়া জিনিসপত্র তাদের কাছ থেকে উদ্ধার করে পুলিশের এই দ্রুত পদক্ষেপের প্রশংসা করেছে গোঘাট বাসে আবারও প্রমাণ করলো দুষ্কৃতীরা পুলিশের চোখকে ফাঁকি এক গোঘাট থেকে পালাতে পারেনি গোঘাট পুলিশের বড় সাফল্য देखते থাকুন নিউজ বাংলাদেশা দুরা একটা সময় মন্দিরে চুরি হয়ে গেছে মায়ের প্রণামী বাসকো আর কিছু মায়ের বাসন লাসন চুরি হয়ে গেছে এখানে কি নিত্যদিন নিত্যদিনই পূজো হয় মায়ের পূজো হয় নিত্যদিন এইভাবেই থাকে এইভাবেই থাকে মন্দির ফাঁকা মন্দির থাকে কিভাবে তারা ঢুগলো ওখানে মন্দিরে এইভাবে বলতে তালা মানে মায়ের মন্দিরের মেন গেটের তালা চাবি যেগুলো ছিল সেগুলো ছুটি দিয়ে ঢুকেছে ভেঙে দিয়ে ঢুকেছে তালা যাবে মোটামুটি কত টাকা গেছে বলে আনুমানিক সেটা মায়ের প্রণামী বাস করতো ভিতরে সেটা আনুষঙ্গে আমি জানি না সেরকম মোটামুটি মায়ের প্রণামী বাস যেরকম ইয়ে করে অ্যাকচুয়ালি মায়ের প্রণামী বাস করে ইয়ে বাসন মায়ের বাসন কিছু সেগুলো চুরি হয়ে গেছে পূজার যে বাসনগুলো সেগুলো চুরি হয়ে গেছে সেগুলো চুরি হয়ে গেছে লোকাল থানা যে গোঘাট থানা থানায় খবর দিয়েছেন থানায় খবর দিয়েছি এখানে ভিপিকে খবর দিয়েছি বা সিবিককে খবর দিয়েছি আসবে এখানটা কোন জায়গা এটা কামারপুকুর সিনেমা তলা মনসা মন্দির এটা কি আপনাদেরই মন্দির এটা আমাদেরই মন্দির পৈতৃক মন্দির আপনার নাম আমার নাম মনসা মালিক পয়সার বাক্সটা বার করে নিয়েছি ওই ভিতরে রাখতুম এখানে দিনের বেলা খুলে বসাই আর রাত্রেবেলা ওই সাতটা লাগাদ আমি তুলে দিয়ে আবার চাবি টাবি সব দিয়ে চলে যাই চাবিটা দেখ দেখবেন ভাঙা চাবিটা বলুন বলো আর কি কি গেছে বল আর কি কি গেছে আর প্রণামী বাক্সটা তো তো মিল গেছে আর কাঁসা পিতল তো আমার কিছু বাসন ছিল ভিতরে এতে একটা ব্যাগের ভিতরে নিত্য সেবার যে পুজোর জিনিসগুলো সেগুলো আমি ঘরকে নিয়ে চলে যাই আর এমনি যেগুলো সব ভাঙা টাঙা সব ইত্যাদি ছিল সেগুলো সব নিয়ে চলে গেছে কারা করেছে বলে মনে করছেন আপনারা

দেরি না করে আজই আসুন আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল তাই আজই আসুন পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে জিরো ডাউন পেমেন্ট জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা আমাদের ঠিকানা পুরাতন বাজার আরামবাগ হেড অফিসের বিপরীতে আরামবাগ হুগলি আমাদের যোগাযোগ নাম্বার সেভেন জিরো জিরো জিরো